২০০৭ সালের ৭ই মার্চ দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয় বিএনপির তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে। এরপর ঘটে এমন কিছু ঘটনা যা দেশের বিচার ব্যবস্থা ও মানবাধিকার নিয়ে নানা প্রশ্ন তোলে। চিকিৎসা প্রতিবেদন থেকে শুরু করে আদালতে নেওয়া তার স্বীকারোক্তি, সবখানেই উঠে আসে শারীরিক ও মানসিক নির্যাতনের ভয়াবহ চিত্র। আজ ১৮ বছর পর আবারও আলোচনায় সেই ঘটনা। তারেক রহমান সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা বইয়ের সূত্র ধরে তার উপর চালানো নির্যাতনের নথিভুক্ত বিবরণ প্রকাশ পেয়েছে। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় জারি হয় জরুরি অবস্থা। দুর্নীতির বিরুদ্ধে শুদ্ধি অভিযানের আওতায় গ্রেপ্তার করা হয় বিভিন্ন রাজনৈতিক নেতা, যার মধ্যে অন্যতম ছিলেন বিএনপির তৎকালীন senior vice chairman Tarique Rahman. Tarique রহমানকে গ্রেপ্তার করা হয় ঢাকার ক্যান্টনমেন্টের নিজ বাসা থেকে। এরপর বারবার নেওয়া হয় রিমান্ডে। একই বছরের ২৮ নভেম্বর রিমান্ড শেষে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তারেক রহমান বলেন, রিমান্ডে নিয়ে আমাকে চোখ বেঁধে অজ্ঞাত স্থানে পাঠানো হয়। ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টায় ছিল নির্যাতন। আমি সন্ত্রাসী নই, একজন রাজনীতিবিদ। তিনি আরও দাবি করেন, এতটাই নির্যাতন করা হয়েছে যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারছিলাম না। চোখ বেঁধে নেওয়া হয়েছে, এমনকি ক্রসফায়ারের হুমকিও দেওয়া হয়েছে। চিকিৎসকদের মেডিকেল রিপোর্টেও সেই নির্যাতনের ইঙ্গিত দেয়। প্রতিবেদনে উল্লেখ করা আছে, তার মেরুদণ্ডের ৬ ও ৭ নম্বর হাড় ভেঙে গেছে, আরও কয়েকটি হাড় বেঁকে গেছে, এমনকি মেরুদণ্ডের ৩৩টি হাড়ের দূরত্ব পর্যন্ত কমে গেছে। পরবর্তীতে আদালত রিমান্ডের সময়সীমা কমিয়ে একদিন করে এবং নির্যাতন বন্ধের নির্দেশ দেয়। এই ঘটনা নিয়ে তখন দেশজুড়ে আলোচনা শুরু হয়। বিএনপি এই নির্যাতনকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই দাবি করে। দলটি অভিযোগ তোলে, তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এসব করা হয়। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা এই মামলাগুলো বহাল থাকে। তবে একই সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের মামলা অনেকাংশেই প্রত্যাহার করা হয়। এই সঙ্গে বিএনপি নেতারা বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার ও মামলা সবই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন তারেক রহমান, সেখান থেকেই তিনি দল পরিচালনা করছেন। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতারাই বারবারই বলেছেন, তারেক রহমান দুর্নীতিতে দোষী এবং সে সময় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা যথাযথভাবে হয়েছে। বিতর্ক থাকলেও ২০০৭ সালের সেই রিমান্ড আর নির্যাতনের স্মৃতি আজও বিএনপি সমর্থকদের কাছে এক দুঃসহ অধ্যায়।